আসসালামু আলাইকুম ভাই। ওয়ালাইকুম আসসালাম। এই যে আমি যে সালাম দিলাম আপনাকে, এই যে আপনি বন বন, সমস্যা নাই, আপনাকে যে আমি সালাম দিলাম, তাহলে আমি পাইলাম জানেন কত নেকি? আমি পাইলাম কত? 90। আপনি যে সালামের উত্তর লইলেন, আপনি পাইলেন জানেন কত? 10। আচ্ছা, আসল কথায় আসি। এই যে অযথা এখানে বসে রয়েছেন, আজান দিতেছে, নামাজের টাইম এসে, আমরা অযথা যাই না বইয়া থাকিয়া সময়টা লস করতেছি, তাইলে কি এটা আমাদের ক্ষতি হইতেছে? কিরকম ক্ষতি? যেমন আমাদের তিনটা পথ আছে, যেমন তিনটা পথের মধ্যে 1 নম্বর হইলো কবর, 2 নম্বর হইলো হাসর, 3 নম্বর হইলো পুলসিরাতের পুল। যে পুলসিরাতের পুল, হাসর, কবর, তিনটা পথ যে কিভাবে পার হইতে হইব, এরকম সামান আমাদেরকে জোগাড় করে মানে যেতে হবে আর কি। তাহলে জোগাড় করতে গেলে যেমন নামাজ, রোজা, হজ, জাকাত, এগুলো ধরেন না রোজা আইলে মানে এক বছর আগে 30টা রোজা রাখা যায়, এটা সমস্যা নাই। যেমন হজ যার সামর্থ্য আছে একবার করলেও সমস্যা নাই। তা যেমন যারা সাধারণ মানুষ, ধরেন না আপনি আমি তো সাধারণ খেটে খাওয়া মানুষ, রোজা না রোজ খাই না, তাই আমরা যে অযথা বসে থাকি তাহলে এটা কি আমাদের ক্ষতি হইতেছে? ক্ষতি কিরকম হইতেছে? আমরা তো মিস করতেছি রে ভাই। কিরকম মিস করতেছি? কথাগুলি মন দিয়ে শুনবেন। যেমন কবরে যে সামানা, ধরেন না দুনিয়ার মধ্যে গেলে বাজার সাজার গেলে মনে করেন টাকা পয়সা এগুলি দরকার লাগে, ঠিক আছে না? দরকার লাগে না? তাহলে দরকার যেহেতু লাগে, আমরা যে মরে যাবো, তো মরে যাওয়ার পরে যে কবরের মধ্যে ফেরেশতারা আসবে, ঠিক আছে, মান রব্বুকা, তোমার রব কে, মা দিনুকা, তোমার দিন কি, মান নাবিউকা, তোমার রাসূল কে, এসব উত্তর আমরা কিভাবে দিব? যদি নামাজ জানি, নামাজের উত্তর দিয়ে দিবি। যদি আমরা কোরআন শরীফ পড়ে থাকি, যে অনেকে জানে না, আবার অনেকে যেহেতু যে জানে, যদি কোরআন শরীফ পড়ে তাহলে কি কোরআন শরীফে অক্ষরে উত্তর দিয়ে দিবি। ভাই, তাই চলেন, অনেক ভালো পয়েন্ট হবে, নামাজে চলেন যাই।
নামাজে? আজান তো হবাই দিছে, আপনি যান, আমি আসতেছি।
আবার আরেকটা জিনিস, এই যে আপনি যে চুলগুলি রাখছেন, হ্যাঁ। চুলগুলি তো বড়, ঠিক আছে, চুল রাখা যায়। আমরা রাসূল হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, উনি কিন্তু বাবরি চুল রাখছেন, ঠিক আছে? বাবরি চুল রাখলে আপনি সাইজ করে বাবরি চুল রাখতে পারবেন, তবে এই চুল যে রাখছেন ইসলামের মানে দৃষ্টিতে এটা ভালো না। চুল
আচ্ছা, আমি ফালাই দিব, হ্যাঁ?
এটা ভালোভাবে সুন্দর দিকে ইয়ে করবেন।
আচ্ছা, আমি ফালাই দিব।
তো অনেক গেলে ভালোই তো ভাই।
আচ্ছা, যান, আমি আসতেছি, আমি 2 মিনিটের ভিতরে আসতেছি।
ইসলামিক গজল হইব, অনেক কিছু হইব, আপনি মসজিদে যাবেন, ঠিক আছে?
আপনার জামাত আইছেন না?
জামাত আইছি 3 দিনের ভাই।
3 দিনের? আচ্ছা, যান, আমি আসতেছি, পারলে একটা লোক আচ্ছা।
শিওর আসবেন কিন্তু। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম।
ভালো আছেন ভাই?
ভাই, ভালো আছি। ভালো আছেন?
জি, আমি ভালো। তা আমরা আইছি মনে করেন 3 দিনের চিলাতে, ঠিক আছে?
যে আপনি যেখানে বৈশা রয়েছেন নিরিবিলি বৈশা থাকেন, সমস্যা নাই। বসার মধ্যেও অনেক ইয়ে আছে, নিয়ামত আছে। কিরকম নিয়ামত বলতে? নিয়ামত বলতে যে আপনি এখানে বৈশা রয়েছেন, আপনি বৈশা বৈশা জিকির করলেন, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, এগুলি যদি করেন, তাসবিহ জপেন, ঠিক আছে, এগুলি জপলে এগুলির মধ্যে সওয়াব আছে। সওয়াব বলতে কি, এটার মধ্যে নিয়ামত আছে। নিয়ামত কিরকম আমি আপনাকে বলি, ধরেন আপনি কাজে গেলেন, কামে গেলেন, এটার মধ্যে একটা খাই বরকত আল্লাহ দান করলো। দান করলে কি গরিব মানুষের রুজি রুটি দিয়া মানে কি চলে। তাহলে আসল কথা বলতে গেলে কি, মানে আমরা যেখানে বসে অযথা সময় লস করতেছি, এটা কিন্তু ঠিক না, ঠিক না। আমরা এই যে দুনিয়ার মধ্যে আইছি, কিছুদিন আগে কিন্তু ছিলাম না, আর ভবিষ্যতে কি থাকবো না। এই দুনিয়াটা হলো অস্থায়ী, অযথা আমরা সময় লস করি, এই করি সেই করি, ঠিক আছে ভাই? তাইলে এত কিছু করি যে ভাই, নামাজটা পড়া দরকার না ভাই?
হ্যাঁ ভাই, নামাজ পড়বো দরকার, একটু বল আইসেন।
আমার কথা শুনেন ভাই, মানে আমরা অযথা সময় লস না করিয়া নামাজটা কিন্তু আমরা পড়তে পারি, ঠিক আছে ভাই? এই যে আমরা কিন্তু মরে যাইলেগা সব কিছু পড়ে থাকবো, এই যে বাড়ি ঘর বিল্ডিং দেখতেছেন, এগুলি কিন্তু কোনোটা ভাই সাথে যাইতো না। একমাত্র যাবো কি, যে যে আমল করলো এই আমল। আমি যদি বদ আমল করি, তাহলে খারাপ কাজ করি, জিনার কাজ করি, এগুলি করি। একটা মেয়ে দেখলে, যেমন আমরা জন মানুষ আছি, একটা মেয়ে দেখলে মেয়ের প্রতি আমরা এই যে আকর্ষণ করি, এই মেয়েটাকে আমি বিয়ে করতে পারতাম, চোখ মানে চোখের দৃষ্টি ভাই খারাপ, ঠিক আছে ভাই? এগুলি করাটা ভাই ঠিক না। এরপরে শয়তান তো মনে করেন মাথার মধ্যে থাকবে। আল্লাহর সাথে কি শয়তানে প্রতিজ্ঞা করছে যে আল্লাহ, তুমি আমার যে লালতের মালা দিছো, দিছো ঠিক আছে, আমি তোমার লগে একটা প্রতিজ্ঞা করলাম, তোমার যতগুলি উম্মত আছে সবরে আমি কি জাহান্নামে নিয়াম। আল্লাহ এই উত্তরে বললো কি জানেন ভাই? বলছে, যা, তুই যদি আমার কোনো বন্দারে মানে শয়তানের ধোকার মধ্যে ফালায়া তুই যতই মানে খারাপ পথে নেস, কিন্তু আমার বন্দা বুড়ি হয়ে গেছে, বৃদ্ধ হইতে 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 মানে সে আর মানে কি হাঁটতে পারে না, একবার বিছানার মধ্যে পড়ে গেছে গা। তারপরে যদি মানে পশ্চিম দিক যতক্ষণ পর্যন্ত পশ্চিম দিকে সূর্য না উঠছে, অতক্ষণ পর্যন্ত যদি সে মুহেদা বাইরে হয়, বলে, "আল্লাহ, আমি মনে মনে তওবা করলাম, আমি নামাজ কালাম আমি পড়তেছি না, আল্লাহ তুমি আমার মাফ করে দাও", খাস নিয়তে তাওবা করলো, আর আল্লাহ তুমি আমার মাফ করে দাও, আমি তওবা করলাম, তাহলে কি আল্লাহ মাফ করে দিব। ইবলিসকে এই কথা বলছে। এ ভাই, নামাজটা কিন্তু পড়তে হইব।
ভাই, নামাজ পড়তে হইব, দেখেন এই যে ঘর বাড়ি বানছি, এই ঘর বাড়ি লিয়ে আর কি করবো? ঘর বাড়ি তো আমার সাথে যাবো না ভাই, যাইবো আমার তিন টুকরা কাপড় আর হইলো আমার খাটুলা বাসা দিয়ে যাবো ভাই। আমার অলরেডি জায়গা জমি যা আছে সব কিছু সব বিক্রি করে দিয়েছি ভাই, রাস্তার বিহারি দিতেছি।
আচ্ছা ভাই, আল্লাহর কাছে খাস নিয়তে দোয়া কইরা কইবেন, কইলে আল্লাহ মনের আশা পূরণ করবো। তাই জোহরের আজান দিছে, মানে জোহরের নামাজ আয়েন কিন্তু। দোয়া রইল। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম।